রাজস্থান, এই নামটা শুনলেই চোখের সামনে যেটা ভেসে ওঠে তা হলো মরুভূমি, বালি, উট আর কেল্লা। সেই রাজস্থানেরই সাওয়াই মাধোপুর জেলায় রুক্ষ প্রান্তরে লুকিয়ে আছে এক বিস্ময়কর জগৎ, রণথম্ভোর টাইগার রিজার্ভ। একসময় রাজস্থান রাজ পরিবারের শিকারভূমি হিসেবে পরিচিত রণথম্ভোর আজ এক অভয়ারণ্য, যেখানে বন্য প্রেমী আর অভিযাত্রীরা পা বাড়ায়। আজ আমরা চলেছি এই পার্কে জঙ্গল সাফারিতে। চলুন আমাদের সাথে বন্য প্রাণী আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন দেখতে।
এখন প্রায় 2টো বাজে, আমরা এখন রেডি হয়ে গেছি। আমাদের এখানে সাফারি শুরু হবে। এটা হচ্ছে আরটিডিসি বিনায়কের লন। মা বসে রয়েছে। আজকে একটা বাজে ব্যাপারও হয়ে গেল, সেটা হচ্ছে বাবার সকাল থেকে শরীরটা ভালো ছিল না, পেট ব্যথা করছিল। তা সকালবেলা একটা পেট ব্যথার ওষুধ দেওয়া হলো, কিন্তু তাতেও কিছু কমলো না। তারপর 2-3 বার বমি করলো। তারপর আমরা রিস্ক নিতে পারলাম না, বাবাকে এই সামনে এখানে একটা আর কি লোকাল একটা হসপিটাল ছিল, ওখানে নিয়ে গিয়েছিলাম। সেই হসপিটালে ওরা ইমার্জেন্সিতে দেখলো, আদার সমস্ত ভাইটাল সব ঠিক আছে। বলছে যে পেটের একটা মানে ইনফেকশন হয়ে গেছে খাবার খেয়ে। আর বাবা ভীষণ রকম আচার টাচার এই সমস্ত, কালকে যেমন সামোসা খেয়েছে, সব চাটনিটা খেয়ে নিয়েছে, এরকম আর কি অবুঝের মতো। তো এই সমস্ত খেয়েই পেটে ইনফেকশন হয়ে গ্যাস্ট্রিক প্রবলেম হয়েছে, আর ওই জন্য বারবার বমি হচ্ছিল। তা দুটো ইঞ্জেকশন ওরা দিয়েছে, তারপরে আরও ওষুধ টষুধ দিয়েছে। বাবাকে নিয়ে এসে যাকে এখন অনেকটা ভালো আছে, তাই ইলেকট্রাল জল ফল করে দিয়েছি। বাবা এখন ঘরে শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে। একটুখানি এখানে বলেছিলাম পাতলা করে জৈন খিচুড়ি, মানে একদম হালকা খিচুড়ি করে দেওয়ার। একটু বাবাকে খাইয়ে ওষুধ খাইয়ে বাবাকে শুয়েছি। বাবাকে আর নিয়ে যাবো না সাফারিতে, বাবা বিশ্রাম করুক। মাকে নিয়ে যাচ্ছি, মা, আমি আর শুভ্রাংশু। তো এই একটা বাজে ব্যাপার হয়ে গেল, ঘুরতে এসে বাবা একটু অসুস্থ হয়ে গেল। তবে অন্যান্য সব কিছু ঠিক আছে, সেই জন্য ঘাবড়াবার কিছু নেই। বাবা তো আদারওয়াইজ ভীষণ রকম ফিট, মানে 91 ইয়ার্স এরকম ফিট থাকা বিশাল মুশকিলের ব্যাপার। যাই হোক, সুস্থ হয়ে যাবে। আর এই যে দোকানটা, এখানে ভেতরেই একটা, आपका नाम क्या है?
धनराज।
धनराज। धनराज जी से पास कल हम लोग आए थे इसके दुकान पे, हमारा सारा पैसा चला गया, खर्चा हो गया।
अभी तो और नया माल आ गया, अभी नया माल आ गया, स्टॉल आया कम से कम बहुत सारा।
नहीं, तब तो वो चेंज करके ये ले लेंगे।
बेडशीट आई है।
हाँ हाँ, तो धनराज जी के पास कल हम लोग आए थे, ये हमारा सारा पैसा ले लिया।
बेडशीट दिखाओ, अंदर दुकान भी दिखाओ।
हाँ, इतना अच्छा अच्छा चीज रखे है, लेकिन बहुत प्राइस है, दाम इसका ज्यादा है। ये तो उसने हाँ, दाम ज्यादा ही है, दाम ज्यादा ही है, फिर भी हम लोग खरीदा।
हाँ, ओ ज्यादा कुछ भी नहीं, ज्यादा नहीं है, ज्यादा नहीं है, ज्यादा नहीं।
हाँ
आप क्वालिटी बताओ उनको फिर अंदर जाके।
नहीं, क्वालिटी अच्छा है इसीलिए खरीदा, लेकिन इनका दाम मतलब अलग बाहर से थोड़ा तो ज्यादा है ही।
1% भी नहीं है, माइनस।
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি তাহলে এখন আমি যাচ্ছি সাফারি করতে, এই দোকানটায় পরে আসবো। ক্যান্টার থেকে অন্যদের পিক আপ করছে, আমাদের গাড়িটাও এসে যাবে এক্ষুনি পিক আপ করতে। এই সব বেরিয়ে যাচ্ছে সাফারির গাড়ি। আর এই যে RTDC hotel Vinayak, বাঙালিদের পছন্দের থাকবার জায়গা, এসে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ, এস অধিকারী, এস অধিকারী, হ্যাঁ হ্যাঁ, জোন 5 না? এই আমাদের এসে গেছে, এখানে সবই মোটামুটি বিদেশি। আরে আমাদের ক্যান্টার যাচ্ছে, সামনে সবাই বসে আছি, ভীষণ ঝাঁকাচ্ছে। আর এই হচ্ছে এখানের অবস্থা, সমস্ত জিপসি এবং ক্যান্টার গুলো এক এক করে ঢুকছে। এটা হচ্ছে entry gate. Welcome to the land of the tiger, Ranthambore National Park. এখানে একটা মানে মেস অবস্থা। ওখানে গিয়ে অফিসে গিয়ে এখানে প্রত্যেকের নাম এবং তার সঙ্গে আইডেন্টিটি কার্ড, আইডেন্টিফিকেশন দিয়ে এখানে যে আমাদের লোক রয়েছে সে গিয়ে ওখানে দেখাবে, চেক করবে। যথেষ্ট স্ট্রিক্ট রুলস আছে।
বিরাট বিরাট সাইজের সব পেয়ারা, প্রচুর ফল। সকালবেলা এখানে এসেছিলাম, এখানে কথা হয়েছিল গার্ডের সঙ্গে যখন আমরা রণথম্ভোর ফোর্টে যাচ্ছি। আবারও এখানে এসেছি, কারণ এখান দিয়ে এন্ট্রি করতে হবে। এই আমাদের ক্যান্টার এগিয়ে যাবে, এগিয়ে এসছে সবার থেকে, পেছনে পেছনে সব রয়েছে। প্রচুর ফরেনার্স এসছে। এটা রণথম্ভোর টাইগার রিজার্ভে সবচেয়ে বেশি টাইগার্স আছে এবং টাইগার সাইটিং সবচেয়ে ভালো হয়। সব টুপি কিনছে এখান থেকে টুপিওয়ালা। হ্যালো, এই আমরা এবারে বেরিয়ে পড়লাম, এগিয়ে যাচ্ছি।
Anyway, I was telling that Ranthambore Fort is more than 1,000-year old, and there is long list of the kings or ruler who ruled on the fort. Actually, Ranthambore Tiger Reserve name also came after this fort. So many rulers sat on the throne of Ranthambore, and there is long list of the kings or ruler like Rajput warrior, Mughals, and others. When Mughal win this fort, they give it to Maharaja of Jaipur as gift tribute. In year 1754 AD, Mughal Emperor give it to Maharaja of Jaipur, Sawai Madho Singh first. Then Ranthambore become private property of Maharaja of Jaipur.
প্রায় 1300 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই অভয়ারণ্য, যেখানে বাঘের গর্জন আর প্রকৃতির সুরেলা কোলাহল প্রতিটি কোণকে জীবন্ত করে তোলে। রণথম্ভোর ন্যাশনাল পার্ককে মোট 10টা জোনে ভাগ করা হয়েছে। 1 থেকে 5 হচ্ছে গিয়ে কোর জোন, আর 6 থেকে 10 হচ্ছে গিয়ে বাফার জোন। আজকে আমরা চলেছি জোন 5-এ সাফারি করতে। জঙ্গলে ঢুকেই যে প্রাণী সবচেয়ে বেশি চোখে পড়ে সেটা হলো হরিণ। সে স্পটেড ডিয়ার হোক, সাম্বার হরিণ হোক, বারাসিঙ্গা, সব ধরনের হরিণ একদম ছেয়ে আছে জঙ্গলে। আর আছে বলেই, হরিণ আছে বলেই বাঘও আছে। হরিণ এবং বাঘের এই অদ্ভুত সহাবস্থার জন্যই কিন্তু এই অদ্ভুত ইকোসিস্টেম মেনটেন হচ্ছে।
আর এটা হচ্ছে মেল বারাসিঙ্গা কিংবা সোয়াম্প ডিয়ার। এর 12টা শিং আছে, তার থেকেই নাম হচ্ছে বারাসিঙ্গা। যতই ক্রমশ জঙ্গলের ভেতরে এগোচ্ছি ততই শুধুই স্পটেড ডিয়ার চোখে পড়ছে, একেবারে ঝাঁকে ঝাঁকে স্পটেড ডিয়ার। স্পটেড ডিয়ার দেখছি মানেই বাঘ কিন্তু ধারে কাছে নেই, কেননা বাঘ যখন আসে কিল করতে তখন কিন্তু এরাই প্রথম আওয়াজ দিয়ে সতর্ক করে দেয়। এই দেখুন আমাদের ক্যান্টারটা থেমে গেছে, আর এখানে দুটো হরিণ শিং দিয়ে লড়াই করছে। কি অসাধারণ দৃশ্য! যে কোনো জঙ্গলে সাফারি করা মানেই ড্রাইভার আর গাইডের একটাই লক্ষ্য থাকে, কিভাবে টাইগার সাইটিং করানো যায়। এটা একটা চ্যালেঞ্জ তাদের কাছে। আমরাও চাই সেই সন্ধিক্ষণের জন্য ছুটে চলেছি জঙ্গলের ভেতর, কারণ এখানকার যে main attraction royal Bengal tiger, এখনো তার দেখা মেলেনি আমাদের। জানি না কপালে কি আছে।
And monkey just flew away. Deer and monkey, they make call. Is they spot any predator, tiger or leopard, they make sound, alarm call,
चलो देखिए dear ने मंकी बड़े का देखिए
which is very important to us because we're just looking near the road.
कौन पियो आया था ये।
If tiger is sleeping 50 meters far from the road, behind the grass, behind the tree, we never know tiger is hiding there. But if a monkey started giving alarm call, deer giving call, birds started calling, then we can know there is tiger. So tigers are, they are crepuscular. Generally, They do start their movement late in the evening, and then overnight they can walk for food, breed or territory marking till early morning. Mid of the day, they like to rest. So they are crepuscular. Dawn and dusk, they are more active. In the woolly necked stork, far side, behind the grass, the far edge, woolly necked stork. 2-3 white necked birds are there. Woolly necked stork. They make like a wool, very soft. Woolly necked stork. Kingfisher. Common kingfisher. And she left 2 cubs behind, 6, 7 month old cub, really tiny. They cannot survive alone. They can't catch an animal. They can't make a kill. They cannot defend themselves from other predator or scavenger. Because tiger cubs mortality is high. All the other predator, scavenger, even male tiger, they try to kill the cubs for mating. Male tiger, they try to kill the cubs for mating because if she has cubs, she doesn't mate next 2.5 or 3 years. But this was difficult to catch the cubs, and they hiding in the grasses or they were out of their reach. So officers would keep trying to catch them, fix many cameras, regularly come and check the camera trap photographs. One day when the rangers were checking their camera trap photographs, they found an amazing picture. Actually, we can say unbelievable picture that a big male tiger was sitting with the cubs, and cubs were really comfortable with him, literally playing with him. So when they matches the stripe, when they done the study on their stripe pattern, the tiger was identified as male tiger number 25, dollar man. He has a dollar sign on his tummy. Actually, he was the father of the cubs. He is the one who mated with the T5. So the father actually joined the orphan cub. In this emergency situation, the father helped them. First time ever recorded a male tiger, helping their cubs. He started bringing food for them like mother used to do. He protected them from all the other predator and scavengers. Male tiger 25 teaches them all the hunting and survival skill. Like mothers, he take care of them and he raised both the daughters.
এখানে আমাদের একটা হাফ অ্যান আওয়ারের টয়লেট ব্রেক দেওয়া হলো, যার যেরকম প্রয়োজন সে গেল। আমার মা ওই যে বসে আছে ড্রাইভারের পাশে।
আবার আমাদের সাফারি শুরু হলো। আমাদের ক্যান্টার এগিয়ে চলেছে ধুলোমাখা রাস্তা দিয়ে, আর পেছনে ঝাঁকুনি খেতে খেতে আমার একেবারে অবস্থা শেষ। হঠাৎ পথের ধারে দেখি এই ওয়াইল্ড বোর, কি তার হিংস্র চেহারা, বাপরে বাপ! আবারও একটা মেল বারাসিঙ্গা, এবার সেটা মাটির মধ্যে শুয়ে গড়াগড়ি খাচ্ছে আর সারা গায়ে মাটি মেখে চলেছে। হঠাৎ গাইড আমাদের ইশারা করে চুপ করতে বলল। আমরা সবাই বুঝতে পেরে দারুণ এক্সাইটেড। দূরে দেখি তিনি বসে আছেন জলের ধারে। প্রথমে মাথাটা দেখা যাচ্ছিল, তারপর ধীরে ধীরে উঠে হেলতে দুলতে জঙ্গলের আরো গভীরে চলে গেলেন তিনি। যেমন রঙের জৌলুস, তেমন তার রাজকীয় হাঁটা।
একটা দারুণ রোমাঞ্চকর সাফারি শেষ করে হোটেলের পথে পা বাড়িয়েছি আমরা। আজকে বাঘেরও দেখা মিলেছে। আর এই ইট কাঠ পাথরের কনক্রিটের জঙ্গল থেকে বেরিয়ে এসে একটু প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পাওয়াটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। এই রাজস্থান সিরিজ আমাদের এখানেই শেষ হলো। আবারও দেখা হবে অন্য কোনোখানে অন্য নতুন ভিডিওতে।